আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদেরকে ফার্স্ট টাইম দেখাবো আমার জনপ্রিয় সৌদি আরবের একটি জনপ্রিয় খেজুর, এটার নাম হচ্ছে সেগা 1 নম্বর, মালিকি মালিকি নাম্বার 1। এবং এই খেজুরটা অনেকেই সবাই পছন্দ করে খেজুরটা, কারণ কি খেজুরটা অনেক রসালো এবং অনেক তাজা জাম্বু। এটা সেগায় জাম্বু খেজুর বলা হয়। দেখেন, জাম্বু খেজুর বলার কারণ হলো যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ অনেক গুস্ত অনেক টইটুম্বুর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অসাধারণ খেজুরগুলো। নতুন বছরের কালেকশন এবং নতুন সিজন, ঠিক আছে। তো ফার্স্ট টাইম বলতে চাই, আপনারা যারা বিজনেস করতে চান আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং আমার সাথে বিজনেস করতে পারে। এবং আপনারা যদি আমার সাথে বিজনেস করতে চান, আমার ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন এবং সকল প্রকারের খেজুর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর কথা বলতে চাই, আমার অনেক ভাই আমাকে প্রশ্ন করে, ভাই আপনার খেজুরগুলা কি নিচে উপরে সেম টু সেম হবে কি না, এবং আমরা দেখতে চাই। অবশ্যই আপনাদেরকে দেখাবো নিচের উপরে সেম টু সেম হয় কিনা, আপনাদেরকে দেখাচ্ছি ফার্স্ট টাইম, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখি এটা মাঝে ডালে ডালে আপনাদেরকে দেখাবো। বিসমিল্লাহ, দেখেন, বিসমিল্লাহ বিসমিল্লাহ, দেখেন দেখেন নিচের উপরে সেম টু সেম হবে না মানে ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ হবে। হবে না মানে কি, রমজান মাস উপলক্ষে সবাই যারা প্রবাসী ভাই আছেন আপনাদেরকে বড় ধরনের ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাল্লাহ। যারা প্রবাসী ভাই আছেন এবং আপনারা আমার দোকানে আসবেন, আমি এই খেজুরটা মানে এই 3-3.5 কিলো কার্টন খেজুরটা আমি সৌদির কাছে বিক্রি করি 70 রিয়াল 75 রিয়াল কইরা। যদি কোনো প্রবাসী ভাই আসেন আপনার কাছ থেকে 65 রিয়াল 60 রিয়ালের ভিতরে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। সকল প্রকারের খেজুর পাবেন আমাদের দোকানে, সকল প্রকারের খেজুর পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং আপনারা আমাদের দোকানে আসবেন, আসলে আপনার কাছ থেকে অবশ্যই কম রেট রাখবো ইনশাআল্লাহ। আর আমাদের দোকান বলে দিই আমি, আমাদের দোকান সৌদি আরব রিয়াদ 14 নম্বর খেজুর মার্কেট, সৌদি আমাদের দোকান। আপনারা যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, যারা রিয়াদের ভিতরে আছেন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন এবং সকল প্রকারের খেজুর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। রমজান মাস উপলক্ষে বড় ধরনের ডিসকাউন্ট দেওয়া হবে, রমজান মাস উপলক্ষে বড় ধরনের ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রত্যেক খেজুরের কার্টন দেন নিচে উপরে সেম টু সেম, খারাপ হলে নেওয়া দরকার নেই, লগে লগে রিটার্ন ফেরত দিবেন, খারাপ হলে নেওয়া দরকার নাই, ঠিক আছে, লগে লগে ফেরত দিবেন। দেখেন অনেক ক্লিন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক ক্লিন। এটাকে জায়গায় জাম্বু খেজুর বলা হয়, জায়গায় জাম্বু খেজুর বলা হয় এটাকে। এবং আপনারা যদি বিজনেস করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এবং দেখেন কামের অনেক চাপ, রমজান মাস উপলক্ষে অনেক কাজের চাপ, আজকে অনেকগুলো প্যাকেট করবো কাস্টমারদের জন্য। এবং আপনারা যদি আমার সাথে বিজনেস করতে চান আমার সাথে যোগাযোগ করবেন এবং সকল প্রকারের খেজুর পেয়ে যাবেন। এখানে কোনো ফাইজলামি নাই, কোনো কিছু নাই, ঠিক আছে। আমার সোজা চাপটি কথা, আপনারা আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর মূলত আমি একটা কথা বলতে চাই, আমি একটা কথা বলি, আমার অনেক বাংলাদেশি বায়ার আছে, যদি বিজনেস করতে চান আমাকে কমপক্ষে 20 কিলোর উপরে অর্ডার করতে হবে। আপনারা যদি 10 কিলো 5 কিলো অর্ডার করেন দিতে পারবো না, সরি, ঠিক আছে? কারণ কম কম মাল বাংলাদেশে সাপ্লাই দিয়ে আমার কোনো লাভ নাই। একটু আপনারা যদি 20 কিলোর উপরে অর্ডার দেন আমার জন্য ভালো হবে, 30 কিলো 40 কিলো অর্ডার দিলে ভালো হবে। কিন্তু 20 কিলো অর্ডার দিলে আমার কোন, 20 কিলো নিচে অর্ডার দিলে আমার কোনো লাভ হবে না, কোনো ফায়দা হবে না, ঠিক আছে? অনেক তাপ করে কোনো লাভ হবে না। সোজা সাপটি কথা, আপনারা 20-30 কিলোর উপরে অর্ডার দিবেন এবং সকল প্রকারের খেজুর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি একটা কথা বলতে চাই, এর নাম হচ্ছে চেগাই। এটা চেগাই খেজুর, ঠিক আছে? এটা চেগাই খেজুর। আর এর আগে মাজদুল, আম্বার, মানে বিভিন্ন আইটেমের সুক্কারি রতব, সুক্কারি নাশেব, বিভিন্ন আইটেমের রতব খেজুরের ভিডিও আমি ফেসবুকে, ইউটিউবে দিয়ে মানে দিছি, আপনারা ওই ভিডিওগুলো দেখবেন, দেখলে বুঝতে পারবেন। ওকে, আপনারা বুঝতে পারবেন ভিডিওগুলো দেখলে ইনশাআল্লাহ। এবং সকল প্রকারের খেজুর আমার কাছে আছে এবং আপনারা যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন এবং সকল ধরনের খেজুর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিডিওটা বেশি লম্বা করবো না, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। এবং যারা বিজনেস করতে চান আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং যোগাযোগ করলে আপনাদের কাছ থেকে আমি বিস্তারিত জানবো এবং আপনারা কোন ধরনের খেজুর চান, এ গ্রেড না বি গ্রেডের খেজুর চান। আপনারা যদি এ গ্রেডের খেজুর চান এটা হচ্ছে বিগ সাইজ হবে, এবং বি গ্রেডের খেজুর চাইলে এটা আপনার একটু ছোটো সাইজ হবে। দেখতে পাচ্ছেন এটা মানে বড় সাইজ, বিগ সাইজ, ঠিক আছে? কোনো ফিল্টার ব্যবহার করা হয়নি, নর্মাল ক্যামেরা ভিডিও করা হচ্ছে। এবং এখানে এটা হচ্ছে স্মল সাইজ, ছোটো সাইজ, ঠিক আছে? এরকম খেজুর পেয়ে যাবেন। এটা হচ্ছে বি গ্রেড আর এটা হচ্ছে এ গ্রেডের খেজুর, ঠিক আছে? তো আপনারা যাদের প্রয়োজন সে যোগাযোগ করবেন। এবং এগুলো কিন্তু প্রচুর পরিমাণ মিষ্টি হবে, প্রচুর পরিমাণ মিষ্টি হবে, প্রচুর পরিমাণ মিষ্টির জন্য মুখে দিতে পারবেন না, ঠিক আছে? এটা জায়গায় আসলে এক নম্বর খেজুর, ঠিক আছে? ওকে, আমি ভিডিও বেশি লম্বা করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট তো অবশ্যই করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর কিছু আমার বলার নাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ওকে, আল্লাহ হাফেজ।